যে এ খুব ধনী মানুষ, বড় ব্যবসায়ী ছিলেন। তো ব্যবসা থেকে যখন উনি মক্কা আসতেন তখন আরবের নেতাদেরকে দাওয়াত করে খাওয়াতেন। তো এইভাবে একটা অনুষ্ঠানে তিনি আল্লাহ রাসুলকেও দাওয়াত দিয়েছেন। দাওয়াত দেওয়ার পরে সকল লোকজন আসছে। কারণ আল্লাহ রসুল বলেন যে তুমি যদি কলেমায় শাহাদাত, অর্থাৎ আমি যে আল্লাহ রসুল এই সাক্ষ্য তুমি না দাও, তা আমি তোমার খানা খাবো না। এখনও একটা বিপদে পড়ে গেল যে আমার বাড়ি একজন সম্মানিত মেহমান না খেয়ে চলে যাবে। তো উনি ওই কলেমাটা পড়লেন, কলেমায় শাহাদাত পড়লেন, আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আসাদু আন্না মুহাম্মাদান আব্দুর রাসূল। এই সাক্ষী দেওয়ার পর আল্লাহ রসুল তার বাড়িতে খানা খেলেন। তো এই অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে এই উকবা ইবনে আবি মুআইতের বন্ধু ছিল উবাই ইবনে খালফ। সে উবাই ইবনে খালফ বলে, এই তুই নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছ?